কি মন্ত্রী, চোখ যে একেবারে ছানা বড়া হয়ে গেল গো তোমার, হ্যাঁ? তা এই রকম সোনার দুর্লভ অস্ত্র আগে কখনো দেখেছো তুমি?
আগে না মহারাজ, অপূর্ব, অসাধারণ, অতুলনীয়।
হ্যাঁ মন্ত্রী, এগুলো আমার পূর্বপুরুষের, যা দিয়ে তারা যুদ্ধে জয়লাভ করেছিল।
মহারাজ, আমার মাথায় না দারুণ একটা বুদ্ধি এসেছে, যদি বলেন তো বলি।
কি বুদ্ধি মন্ত্রী? বলো বলো, চট করে বলো তো শুনি।
মহারাজ, এই সোনার অস্ত্রগুলো সিন্দুকবন্দি না করে যদি বিভিন্ন রাজ্যে এর প্রদর্শনীর ব্যবস্থা করেন, তাহলে এই সোনার মূল্যবান অস্ত্রগুলো সবাই দেখার সুযোগ পাবে। হ্যাঁ, এই শুধু তাই নয়, এগুলো দেখার জন্যে আমরা কিছু প্রবেশ মূল্য ধার্য করব, যার থেকে আমাদের কিছু অর্থ লাভও হবে। কি বলেন মহারাজ, কিরকম এক ঢিলে দুই পাখি হবে।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ মন্ত্রী, দারুণ দারুণ বুদ্ধি। কিন্তু এই অস্ত্র প্রদর্শনী কোথা থেকে শুরু করা যায় বলতো?
কেন মহারাজ, কৃষ্ণনগর থেকে?
হ্যাঁ মন্ত্রী, ঠিক বলেছ, হ্যাঁ ঠিক, একদম ঠিক। তাহলে কৃষ্ণচন্দ্রকে আজই পত্রে জানিয়ে দাও, আগামীকালই এই প্রদর্শনীর জন্য আমরা রওনা হচ্ছি, ঠিক আছে?
যথাজ্ঞে মহারাজ, আমি আজই দূতকে দিয়ে পত্র পাঠাবার ব্যবস্থা করছি। তাহলে আমি এবার আসি মহারাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো।
বলি দেখেছো বুড়োর কাণ্ড? হ্যাঁ, কি সুন্দর পায়ের ওপর পা তুলে বসে আছো। হ্যাঁ, বলি শুনছো, এইরকম টেকো মাথায় হাওয়া না লাগিয়ে আর ভুঁড়িতে হাত না বুলিয়ে সংসারে টুকিটাকি কাজে হাতটাও তো একটু লাগাতে পারো নাকি? হ্যাঁ,
তা আমি তো এই হাতের কাজটাই করছি নাকি?
মলো যা। বলি এই নারকোলটা যে আনলে বাজার থেকে নাড়ু করার জন্য, তা এইটা ছাড়িয়ে দেবে কে শুনি?
ও বাবা, এই সামান্য একটা কাজের জন্য এত চোটপাট! তা দাও দেখি। এ নাও, এই নাও তোমার নারকোল।
তা কি গো চললে যে বড়, তা খাবারটা কে খাবে শুনি? হ্যাঁ,
এসে খাবো, চলে গিন্নি।
সব বাবা, এই মানুষটাকে নিয়ে আর পারা গেল না। ধুর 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 ধুর।
মহারাজের জয় হোক।
হ্যাঁ বলো প্রহরী, কি বার্তা?
মহারাজ, খাম্বাজরাজের দূত এসেছেন বিশেষ একটি পত্র নিয়ে আপনার সঙ্গে দেখা করতে।
আহ, তা যাও, তাড়াতাড়ি তাকে আমার কাছে নিয়ে এসো।
যথা আজ্ঞা মহারাজ।
মহারাজ, খাম্বাজরাজ আপনার জন্য এই বিশেষ পত্রটি পাঠিয়েছেন। তাহলে এইবার আমি আসি মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। তা বড় তো মন্ত্রী, কি লিখেছেন খাম্বাজরাজ এই পত্রে?
হ্যাঁ মহারাজ, খাম্বাজরাজ লিখেছেন যে আগামীকাল খাম্বাজরাজ খাম্বাজ মন্ত্রীকে সাথে নিয়ে তার কিছু দুর্লভ সোনার অস্ত্র প্রদর্শনীর উদ্দেশ্যে কৃষ্ণনগরে আসছেন এবং আপনাকে এই প্রদর্শনীর দায়িত্বভার নিতে বলেছেন।
এ কি বিপদ রে বাবা, এই গুরু দায়িত্ব এইবার আমি পালন করি কিভাবে?
আপনি একদম চিন্তা করবেন না মহারাজ, এই দায়িত্বভার আপনি নিশ্চিন্তে আমার ঘাড়ে দিতে পারেন। হাজার হোক সোনার অস্ত্র বলে কথা, তাও আবার দুর্লভ।
না না মন্ত্রী, এই গুরুদায়িত্ব আমি একজন বিচক্ষণ ব্যক্তির হাতেই দিতে চাই।
তা সে কে মহারাজ?
কেন, আমাদের গোপাল।
ঠিক ঠিক, একদম ঠিক। গোপালই একমাত্র বিচক্ষণ ব্যক্তি।
ঠিক আছে মহারাজ, আমিও দেখব গোপাল এই গুরুদায়িত্ব কিভাবে পালন করে।
তাহলে মন্ত্রী, তুমি ঘোষক দ্বারা এই প্রদর্শনীর কথা সারা রাজ্যে ঘোষণা করে দাও।
যথা আজ্ঞা মহারাজ।
তাহলে আজ সভা এখানেই মুলতবি। সবাই এবার আসতে পারো।
শোনো শোনো শোনো, মহারাজ কৃষ্ণচন্দ্র তার রাজপ্রাসাদের সামনে একটি বিরাট সোনার অস্ত্রের প্রদর্শনীর আয়োজন করেছেন। এই অস্ত্রগুলি খুবই দুর্লভ। এই অস্ত্র প্রদর্শনীর উদ্বোধন করতে আসছেন স্বয়ং খাম্বাজ রাজ। তাই যারা যারা এই প্রদর্শনী দেখতে ইচ্ছুক তাদেরকে মহারাজ সাদর আমন্ত্রণ জানিয়েছেন এবং প্রবেশ মূল্য হিসেবে একটি মোহর ধার্য করা হয়েছে। আসুন আসুন আসুন, অবশ্যই আসুন।
কিরে বটা, ঘোষণাটা শুনলি?
হ্যাঁ রে ঘটা, শুনলাম। আর তাতে যা বুঝলাম মনে হচ্ছে এই সুযোগে আমাদের কিছু উপরি রোজগার হতে পারে।
ঠিক বলেছিস বটা। হ্যাঁ, তাহলে তাহলে চল, মন্ত্রীমশাই আমাদের কাছে পৌঁছবার আগেই আমরাই মন্ত্রীমশাইয়ের কাছে পৌঁছে যাই।
মন্ত্রীমশাই, তো কি
আরে এই যে মেঘ না চাইতেই জল। আয় আয়, ভেতরে আয়, আমি এক্ষুনি তোদের কাছেই যাচ্ছিলাম।
দেখলি ঘটা, আমি তোকে বলেছিলাম না যে আমাদের একটা উপরি রোজগারের সুযোগ আসছে।
কি এত ফিসফিস করছিস? শোন, একটা কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন।
আশা করছি মহারাজের ঘোষণা তোদের কানে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা আবার যাবে না। তা কি করতে হবে বলুন?
শোন, তোরা আজ রাতে আমার সঙ্গে ইংরেজ সাহেবের কাছে যাবি, আর সেখানে গেলেই জানতে পারবি তোদের কি করতে হবে। তাই রাতে আমার বাড়ি চলে আসিস।
আচ্ছা মন্ত্রীমশাই, আমরা তাহলে আসি।
হ্যাঁ আয়।
আসতে পারি মহারাজ?
আরে এসো এসো গোপাল, আমি তোমার কথাই ভাবছিলাম।
কেন মহারাজ?
গোপাল, আমি কিছুতেই ভেবে উঠতে পারছি না যে এই অস্ত্র প্রদর্শনীর দায়িত্ব আমি একা কি করে সামলাবো। মানে যদি এই মূল্যবান অস্ত্রগুলোর কিছু হয়ে যায় তাহলে তো খাম্বাজ রাজ আমায় ছেড়ে কথা বলবেন না। তাই আমায় বাঁচাও গোপাল, আমি চাই এই প্রদর্শনীর দায়িত্ব তুমি তুমি তোমার হাতে তুলে নাও।
ঠিক আছে মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না। এই সোনার অস্ত্রগুলি কিভাবে রক্ষা করতে হয় তা আমিও খুব ভালোভাবেই জানি।
তাই নাকি গোপাল? তো কিরকম শুনি?
কানটা কাছে আনুন মহারাজ, বলি।
বাহ বাহ বাহ, দারুণ বুদ্ধি তো। ঠিক আছে গোপাল, এই কাজের জন্য যদি তোমার কিছু মোহরের প্রয়োজন হয় তাও আমি দেব।
ধন্যবাদ মহারাজ। তাহলে এবার আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, আর সাবধানে, যেন কাকপক্ষীতেও টের না পায়।
পাবে না মহারাজ, প্রণাম।
হ্যাঁ সে মন্ত্রী, এসো এসো, আমরা তোমার জন্য অপেক্ষা করিতেছিলাম।
তা কি কথা শোনে?
হ্যাঁ সাহেব, আসলে হয়েছে কি, খাম্বাজরাজ তার কিছু সোনার দুর্লভ অস্ত্রের প্রদর্শনী করতে চলেছেন এই কৃষ্ণনগরে।
কি বললে? সোনার অস্ত্র মানে গোল্ড? হো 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 হো, God, those are very precious.
খাম্বাজরাজ বলেছেন যে এই সোনার অস্ত্র নাকি কোনো রাজা মহারাজা, এমনকি কোনো ইংরেজদের কাছেও নেই, তাই এর মূল্য অনেক।
শোনো মন্ত্রী, এই সোনার অস্ত্র আমাদের চাই চাই।
আমি জানি সাহেব, জানি, তার জন্যেই তো আপনার কাছে আসা।
তবে কিনা এর জন্য আপনাদেরও কিছু।
পাবে পাবে, তার আগে তুমি বলো ওই সোনার অস্ত্র আমরা কবে পাবো?
খাম্বাজরাজ আগামীকাল সকালে কৃষ্ণনগর আসছেন, আর রাতে ওই অস্ত্রগুলো প্রদর্শনীর জন্যে সাজানো হয়ে গেলেই অমনি টুকুস করে আপনার কাছে পৌঁছে যাবে।
কিন্তু মনে রেখো মন্ত্রী, আমাদের ঠকাইবার চেষ্টা করিলে তোমার গর্দান যাইবে।
না না সাহেব, এই নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। আপনি চাইলে কোষ্ঠী পাথরে প্রত্যেকটি সোনার অস্ত্র যাচাই করে নেবেন।
সে তো আমরা নেবই, সব টেস্ট করিয়াই নেব।
তাহলে ওই কথাই রইল সাহেব, আগামীকাল ঠিক এইখানেই দেখা হচ্ছে। আপনি শুধু মোহরের থলিটা।
হ্যাঁ হ্যাঁ, ওই সব নিয়ে তোমাকে চিন্তা করিতে হইবে না, তুমি তোমার মোহর পাইয়া যাবে। তাহলে মন্ত্রী মশাই, এই চুরিটা আমরা কি করে করব?
শোন, রাতে যখন প্রহরীরা এই সোনার অস্ত্রগুলো পাহারা দেবে তখন তোরা ওদের নাকে ঘুমের ওষুধ দিয়ে অজ্ঞান করে দিবি, আর অস্ত্রগুলো নিয়ে কাল সকালেই পৌঁছে যাবি সাহেবদের কাছে।
আর তারপরে
শুধুই মোহর, মোহরই মোহর।
আসুন আসুন খাম্বাজরাজ, আসুন আসুন।
তা প্রদর্শনীর সব ব্যবস্থা ঠিকঠাক হয়েছে তো কৃষ্ণচন্দ্র?
হ্যাঁ হ্যাঁ খাম্বাজরাজ, সেসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না। গোপাল সবকিছু নিজের হাতে পরিপাটি করে ব্যবস্থা করেছে।
তা সুরক্ষার ব্যবস্থা কেমন? হাজার হোক সোনার অস্ত্র বলে কথা। হ্যাঁ
না না খাম্বাজ মন্ত্রী, এই অস্ত্রগুলো সুরক্ষার জন্য ইতিমধ্যেই আমি প্রহরী নিয়োগ করেছি।
বাহ বাহ বাহ, এই না বলে কৃষ্ণচন্দ্র, তোমার এই দায়িত্ববোধ দেখে আমি খুবই খুশি হলাম। আর তাছাড়া আমাদের গোপাল তো আছেই।
হ্যাঁ মহারাজ, তাহলে এইবার ভেতরে আসা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল।
হ্যাঁ গোপাল, সব ব্যবস্থা ঠিকঠাক হয়েছে তো? সামলে নিও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, ওসব নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না, আপনি নিশ্চিন্তে থাকুন।
কি গোপাল, তা আগামীকাল যে প্রদর্শনী, আয়োজন কত দূর?
এই তো মহারাজ, প্রদর্শনীর জন্য সব অস্ত্র সাজানো হয়ে গেছে, এইবার শুধু আগামীকালের অপেক্ষা।
বাহ বাহ বাহ, তা প্রহরীরা তোমরা তাহলে ঠিকঠাক করে পাহারা দিও। আমরা তাহলে আসি।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ,
আমরা এইখান থেকে একটা মাছিও গলতে দেব না।
আপনারা নিশ্চিন্তে থাকুন।
ওই দেখুন মন্ত্রী মশাই, প্রহরীরা ঘুমে ঢুলছে।
হ্যাঁ, এটাই সঠিক সময়। তাহলে যা, এবারে কাজটা সেরে ফেল।
আপনি কোনো চিন্তা করবেন না মন্ত্রীমশাই, আমরা এই যাব আর ওই টুকুস করে আসব। হ্যাঁ
হ্যাঁ, আর এই অস্ত্রগুলো নিয়ে কাল সকালেই পৌঁছে যাবি সাহেবদের কাছে, আর তারপর শুধু মোহরই মোহর।
এই দেখুন মন্ত্রী মশাই, আমরা এসে গেছি।
কই এনেছিস? দেখি দেখি। সাব্বাস! এইবার তোরা এইগুলো নিয়ে সোজা কাল সকালে পৌঁছে যাবি সাহেবদের কাছে। আর ওদিকে আমিও কাল সকালে প্রদর্শনীর সময় মহারাজের কাছে গোপালকে চোর বলে দোষী সাব্যস্ত করব। এরপর বুঝবে গোপাল আমার পিছনে লাগার ফল।
বা বাবা বাবা, মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই, আপনার কি বুদ্ধি!
তাহলে এবার তোরা যা, আর সাহেবদের কাছ থেকে মোহরগুলো নিয়ে কালকে আমার বাড়িতে চলে আসিস। সেখানেই আমি তোদের বকেয়া বুঝিয়ে দেব।
এই এই, আস্তে আস্তে, একদম ঠেলাঠেলি নয়, সবাই সবাই দেখতে পাবে।
দেখেছেন মহারাজ, আপনার এই প্রদর্শনী দেখার জন্য কত ভিড় একেবারে উপচে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ মন্ত্রী, তুমি ঠিকই বলেছিলে।
তা খাম্বাজরাজ, আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি খুশি। এত ভিড় আমার তো কল্পনারও বাইরে কৃষ্ণচন্দ্র।
তাহলে খাম্বাজরাজ, এবার যে এই প্রদর্শনীর উদ্বোধনের সময় ঘনিয়ে এলো, আসুন।
হ্যাঁ হ্যাঁ গোপাল, চলো চলো।
এই যে বাটা ঘটা, এসো এসো, তোমাদের জন্যই আমরা অপেক্ষা করিতেছিলাম।
তা অস্ত্রগুলো আনিয়াছ?
হ্যাঁ সাহেব, আপনি সব মিলিয়ে নিতে পারেন।
তা তো নিবই, আর তার সঙ্গে এও যাচাই করিয়া নিব যে এগুলো অরিজিনাল গোল্ড কিনা।
সে তো নিশ্চয়ই সাহেব, আমাদের ঘাড়ে কটা মাথা যে আপনাদের ঠকাতে যাব।
বাহ বাহ, তোমাদের কথায় আমি খুশি হইলাম, মানে আমরা খুশি হইলাম। তাই শেখরা, এগুলো ভালো করে যাচাই করে দেখো তো, এই গোল্ডগুলো অরিজিনাল তো?
ও আজ্ঞে নিশ্চয়ই হুজুর।
কি হইল? তুমি এইভাবে একবার আমাদের মুখের দিকে একবার ওদের মুখের দিকে তাকাইতেছ, what happened?
সাহেব, কি আর বলবো, এই মরকটগুলো আপনাদের ডাহা ঠকানে ঠকিয়েছে।
কেন, কি হইয়াছে?
সাহেব, এগুলো সব পিতলের। হ্যাঁ হ্যাঁ, পিতল।
হোয়াট? কি এত বড় সাহস তোমাদের যে সোনা বলে পিতল গছানো?
এই মাটি করেছে, এটা কি হলো রে ঘটা?
মাঝখান থেকে মন্ত্রীমশাই আমাদের এইভাবে ফাঁসালো।
তোমরা জানো যে আমরা এক্ষুনি তোমাদের গুলি করিয়া মাথার খুলি উড়াইয়া দিতে পারি। Bloody scoundrels!
ক্ষমা করে দিন সাহেব, ক্ষমা করে দিন। আমরা আপনাদের ঠকাইনি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমরা আপনাদের ঠকাইনি।
তা করিলে তোমাদের টিকিও খুঁজে পাইবে না, সেটা নিশ্চয় জানো তোমরা।
আমাদের তো মন্ত্রী মশাই আপনাদের কাছে পাঠিয়েছিল। তাই তোমরা সত্যি বলিতেছ? একদম সত্যি সাহেব, আমি আমার বাড়ির গিন্নির দিব্যি খেয়ে বলছি।
চলো তাহলে, চলো, আমাদেরকে তোমাদের মন্ত্রী মশাইয়ের কাছে নিয়ে চলো এখনই।
হ্যাঁ সাহেব, চলুন চলুন।
একি কৃষ্ণচন্দ্র, অস্ত্র কোথায়?
কি এবার কি হবে মহারাজ? আপনার সমস্ত অস্ত্র যে।
না না, মানে আমি মানে গোপাল, গোপাল।
দেখলেন তো মহারাজ, আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে গোপালকে এই দায়িত্ব দেবেন না, এখন হলো তো।
গোপাল, তার মানে তুমি?
না খাম্বাজরাজ, আপনি বিশ্বাস করুন, এ কাজ আমি করিনি।
তাহলে কি অস্ত্রগুলোর পাখা গজিয়েছিল যে উড়ে গেল?
আমি তোমাকে ছাড়বো না গোপাল, আমি তোমাকে ছাড়বো না। এই কে আছো, গোপালকে বন্দি করো।
আমাদের ছেড়ে দিন সাহেব, আমরা আর এই রকম কোনোদিনও করব না।
কি সাহেব, আপনারা আর আর বটা ঘটার কি অবস্থা?
জানো কৃষ্ণচন্দ্র, এরা আমাদের কাছে গিয়েছিল এই সোনার অস্ত্রগুলি বিক্রি করিতে।
কিন্তু আমরা যখন এইগুলি কোষ্ঠী পাথরে যাচাই করি তখন দেখি এগুলো সব নকল পিতলের অস্ত্র।
এই মরেছে, এরকম তো কথা ছিল না, এ কি ফাঁপড়ে পড়লাম রে বাবা।
ও, তার মানে এই অস্ত্রগুলো চুরি করেছে বটার ঘটা।
না মহারাজ, এই চুরি আমরা স্ব ইচ্ছায় করিনি, বিশ্বাস করুন। আমাদের চুরি করতে বলেছিল স্বয়ং এই মন্ত্রী মশাই।
এই মরেছে, এইবার মানে মানে কেটে পড়ি।
মন্ত্রী? তাহলে এই চক্রের কাণ্ডারি তুমি? সাহেব, মন্ত্রীকে আমি আপনাদের হাতেই তুলে দিলাম, এইবার আপনারাই এদের বিচার করুন।
ওরে বাবা রে, এবার আমি পালাই।
আমাকে ছেড়ে দিন মহারাজ, আর করবো না মহারাজ, আমাকে ছেড়ে দিন মহারাজ, আমাকে ছেড়ে দিন,
পালাবে না মন্ত্রী, দাঁড়াও দাঁড়াও, স্টপ স্টপ। আমরা তোমাকে ছাড়িবে না, আমাদের ঠকানো। I shoot you. Stop stop.
ছেড়ে দিন সাহেব, ছেড়ে দিন, আর ঠকাবো না। ভুল হয়ে গেছে মহারাজ, এই সাহেবদের হাত থেকে এবারের মতো আমাকে বাঁচান। ও।
কিন্তু কৃষ্ণচন্দ্র, আমার সোনার অস্ত্র!
কোনো চিন্তা করবেন না খাম্বাজরাজ, সেগুলো সব সুরক্ষিত আছে। এই ন্যাপলা, গুলটে, নিয়ে আয় তো থলিটা।
তাহলে ওরা যেগুলো চুরি করেছিল সেগুলো কি গোপাল?
সেগুলো সব পেতলের খাম্বাজরাজ।
মানে?
আসলে হয়েছে কি খাম্বাজরাজ,
আরে গোপাল দাদা যে, তা কি মনে করে পিতলের বাসন তৈরি করার আছে বুঝি?
না হে শাকরা, আজ আমি এসেছি তোমার কাছে একটা জরুরি দরকারে।
তা বলো গোপাল দাদা, কি করতে পারি?
শোনো, আমার কাছে কিছু সোনার মূল্যবান অস্ত্র আছে, যেগুলো দিয়ে তোমাকে হুবহু একই রকম পিতলের অস্ত্র তৈরি করতে হবে। কি পারবে তো?
পারবো না মানে? আরে এ যে আমার বাঁ হাতের কাজ গো গোপাল দাদা।
তবে সাবধান, এই কথা যেন কাকপক্ষীতেও টের না পায়।
তুমি কোনো চিন্তা করো না গোপাল দাদা, তোমার কাজ হয়ে যাবে।
এই নাও, এই মোহরগুলি রাখো, কাজ শেষ হলে আরো পাবে।
বাহ বাহ গোপাল, বাহ, তোমার বুদ্ধির কোনো জবাব নেই। এই নাও, এই নাও গোপাল, এই সোনার অস্ত্রটা তোমার উপহার।
না খাম্বাজরাজ, এই উপহার আমার চাই না।
কেন গোপাল, চাই না কেন?
আপনি যদি উপহার দিতেই চান তাহলে আমাদের রাজ্যের প্রজাদের জন্য কিছু উপহার দিন, সেটাই হবে আমার উপহার।
তাই হবে গোপাল। শোনো শোনো কৃষ্ণচন্দ্র, আমি সবার সামনে ঘোষণা করলাম যে এই বছরে খাম্বাজ রাজ্যে যা গম উৎপন্ন হবে তার 50% আমি কৃষ্ণনগরে প্রজাদের জন্য পাঠাবো। আর শুধু তাই নয়, তার সঙ্গে আজকের এই প্রদর্শনীতে যা অর্থ আয় হবে তার পুরোটাই তুলে দেওয়া হবে কৃষ্ণচন্দ্রের হাতে, রাজ্যের চাষাবাদের উন্নতির জন্যে। কি গোপাল, তুমি খুশি তো?
ধন্যবাদ খাম্বাজরাজ, আপনি মহান।
ধন্যবাদ খাম্বাজরাজ। সবাই বলো, জয় খাম্বাজরাজের জয়, জয় গোপালের জয়,
না না মহারাজ, জয় আমার নয়, বলুন কৃষ্ণনগরের জয়।
জয় কৃষ্ণনগরের জয়।
জয় জয় কৃষ্ণনগরের জয়।